আমেরিকার উইকেট আমার মনে হয় না এরকম উইকেট হবে, কারণ ওই ইভেন্টটা ওন বাই আইসিসি।
ধারণা করা হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের উইকেটটা আমাদের জন্য অনেকটা হোমলি হবে, শুনছি অনেকেই বলছেন।
ইয়া জি জি এবং যেখানে আমাদের খেলা সেন্ট ভিনসেন্ট, এটা আমার আইডিয়া আছে, এখানে উইকেটে বাউন্স থাকবে, ট্রু বাউন্স, এবং বল ব্যাটে আসবে। কারণ যে স্ট্রোক মেকার যারা আছে, আমাদের সব প্লেয়াররাই কিন্তু স্ট্রোক মেকার, তারা ভালো করবে, কোনো ভয়ের কোনো কারণ নেই বা কোনো কিছু নাই, সবার জন্যই হবে। বাট এরকম আইপিএলের যে উইকেটগুলি বানানো হয়েছিল ওরকম হবে না। তো দুষ্টু লোকেরা বলে আর কি, যে আমি বলি না, যে এগুলি নাকি সব স্পন্সররা, এই ইভেন্টের যারা স্পন্সর ব্রডকাস্টাররা, তারাই তৈরি করেছে যে এইভাবে তো উইকেট তৈরি করো যাতে দুইশো ষাট রান হয়। মানে বোলারদেরকে আমরা বানিয়ে দিয়েছি কোনটা কিনতে, অ্যালেক্স হেলির সেই বইয়ের যে তোরা,
অনেকেই সমালোচনা করে বলেন যে বোলারদের বধ্যভূমি।
হ্যাঁ, তো এবং কথা উঠে গেছে অলরেডি, এবং কথা উঠে গেছে ওয়ার্ল্ড ক্রিকেট সার্কিটে কী উঠেছে যে এটা you are killing, এবং প্লেয়াররা বলছে যারা রিটায়ার্ড প্লেয়ার বা you are killing the skill of bowlers, মানে এরকম উইকেট করে। বাট এখানে তো তারা চাইছে রান, কারণ তারা মনে করে পাবলিক তো রান দেখতে আসে, উইকেট পড়া দেখতে আসে না। আর এয়ার টাইম যদি ছয় ঘন্টা থাকে, তিন ঘন্টা থাকে, তো আমি তিন ঘন্টায় পুরো খেলা দেখ খেলা দেখতে চাই, I don't want to lose money. তো এটা আমি মানে এটা এরকম। তো এখন আপনি যেটা বলছিলেন যে কোন জায়গাটায় ছিলাম আমরা, যে প্রস্তুতি এবং ভালো করার ব্যাপারে আমি খুব,
আমাদের প্রস্তুতি এবং ভালো করা না করা, কেমন করবে না করবে, এই বিষয়টা একটু একটু আমাদের টপ অর্ডার নিয়ে একটু কথা হচ্ছে জিম্বাবুয়ে সিরিজ।
আমি খালি টিমটা দেখার অপেক্ষায় আছি।
আচ্ছা,
আপনি যদি ইন্ডিয়ান টিমটার দিকে দেখেন, তারা অ্যানাউন্স করছে, এবং রোহিত শর্মার কমেন্টটা যদি দেখেন, ইন্ডিয়ান টিমের চারটা স্পেশাল স্পিনার নিয়ে যাচ্ছে তারা। সবাই একটু অবাক হয়েছে, কী ব্যাপার।
না, এই বিষয়ে সৌরভ গাঙ্গুলির মন্তব্যটা দেখলাম, তিনি বললেন যে এটা খুবই ভালো একটা সিদ্ধান্ত, যে কন্ডিশনে খেলা হবে ওয়েস্ট ইন্ডিজ এবং ইউএসএতে, সেখানে এইটা ভালো ডিসিশন।
ইয়েস, কারেক্ট, রাইট। এবং রোহিত শর্মা ক্যাপ্টেন বলেছে যে আমি এখন কিছু বলবো না, আমি ওয়েস্ট ইন্ডিজে যে আমার কেন নিছি চারটা স্পিনার, আমার সেটা ব্যাখ্যাটা দেবে।
আচ্ছা, সেই ব্যাখ্যাটা।